হইয়া এটারও দামা চাপা দিবি। আচ্ছা যাই হোক, গেছে গা হইয়া গেছে গা। আরে মিডিয়ার সামনে সাইজা আইছে, সাইজা সাইজা কাইজা কইতাছে আমার জিম এইটা করছে এইটা করছে। হ্যাঁ
এটা কি নতুন ভাবি ভাইয়া? না, এটা নতুন ভাবি না। আমাদের বিয়ে হয়েছে ফেব্রুয়ারির সাত তারিখে, আর আমার জন্যই শিখা ওর এরকম ক্ষতি করছে।
আল্লাহ হইছে নি কাম। বাদ বাকি কথা হরে শুনেন, আগে যাই শিকারে ছুড়াই লয়ে আইন জেলেতে, জেলেতে তাড়াতাড়ি ছুড়াই লয়ে আইন। কি লাগিয়া ওই যে দুশিয়ানব্বই রইছে, দুশিয়ানব্বই রইছে, হেল লেগে বেলে শিকার কাটছে। তাহলে শিকার দোষটা কিতা? হ্যাঁ বগা কাটার দোষী লগে বয়ার রাখছে, শত্রু লগে বয়ার রাখিয়া ভালো ভালো মানুষটারে জেলের ভিতরে বইরা থুয়ে দিছে, গুলামের ঘরে গুলাম। হ্যাঁ তার বাইখানিও কাটার দরকার আছিল, কি সুন্দর করে আবার লগে বয়ে থেকে কইতাছে আমার জন্যই সাকিবের বগাটা কাটছে শিকার। তাহলে হেরে ডুহান না কি লেগে জেলের ভিতরে? দোষ তো শিয়ার করছে, অনন্য ডুহাইন শিকারে ছুটাই লয়ে না লাগো না যাই না না হই না কত শিকারে গাইলাইছি। এলো বাউ মাফ করে দিই করে ব্যাগটারে দোষী পাইছি। মানে একটা কথা হইলো শুনেন, কথাটা কি সেটা হইলো আমার মার একটা উদাহরণ দিই, মানে আমার নিজের মার একটা উদাহরণ দিই। আমার মায় যতবারই কাপড় আনি, যাই হোক আমার আম্মা এখনো থ্রি পিস পরে ওইরকমই, তো আমার মার জন্য যদি কোনো সময় একটা থ্রি পিস দেয়, আব্বা হোক বা আমরা নিই বা কেউ যদি দেয় গিফটও করে, ওই থ্রি পিসের আর কোনো কিছু না দেখলে আমার মা দৌড়ায় যায় ওন্নাটা নিব, ওন্নাটা নিব। ওন্না মনে করেন যদি শাড়ির মতো লম্বা হয় আমার মার চাহিদা আরো থাকবো। ইস গোলামেরা যদি আর দুই হাত লম্বা দিত, আর এক হাত লম্বা দিলে হয়ে গেলে গেলে ফেসাইতে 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 মনে করেন পুরা দুনিয়া ফেসাই লাইব, তাও কয় যদি আর এক হাত লম্বা দিত। এটা হচ্ছে আমার মার উদাহরণ দিলাম। এখন এই যে সাকিবের দুই নাম্বার বউর মারে দেখবেন, হ্যাঁ বুড়োরে যেই কালা করছে, যেই আর্ট করছে, এই আর্ট তো মনে করেন আমার বিশ বাইশ বছরে আমি নিজেও করতারি নাই। সারা বছর কাজলটা লইছি, একটা গসা দিছি, শেষ, বুড়ো আর্ট হয়ে গেছে গা। আর এই জাঙ্গর বুড়ো আর্ট এরকমই, তাই বুড়ো আল্লাহ একদম বানাই দিছে, জন্মগত ভাবে বুড়ো এরকম আর্ট করা লাগে না। আর এই লাই যে উন্না ফিনছে, এই মশারিটা শরীর না দিলে কি হইতো? এই বাউস কিলো, এই এই যে বুরকার উঠে দিয়া এই মশারিটা না দিলে কি হইতো? হ্যাঁ কি একটা অবস্থা মানুষের মারা, যে একটা আকাম কুকাম করলে মারা থাকে কেমনে একটু আকাম কুকামটা ঢাইকা রাখন যায়। আর নিজই সাইজা উন্নার বদলে মশারি না ফিন দেয়া আয়া বসে মিডিয়ার সামনে কইতো কইতো একবার কয় বিয়া হইছে না জোর করে আনছে, তো জোর করে যদি আনে তো বেড়ার লাগে রাত কাল দিন কাল সব কাটাই আইছে, এডি কইতে শরম লাগে না? আর আগের দিনের মানুষ তো মনে করে যে এন খারিয়ে থেকে বেড়ার লগে কথা কইলই শরমে মা বাপ বাপ চাচা দাদা দাদি ব্যাগতে শরমে মরে যেত গা। উমুকে স্যারার লগে কথা কইতে দেখছে সমাজের মানুষ শরম থুস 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 আর এই যে জিজে যাইয়া দিন রাত কাটাই বউ পরিচয় দিয়া আয়া পড়ছে, তাও নাকি এই সালের ফেব্রুয়ারি মাসে বিয়ে হয়েছে, এক বছর তো হয়ে যাইতাছে গা, এক বছর পরে বিয়া হইছে না অন না। এই বেডিরে দইরা এই বেডির জিয়ের না জুতা পিটা করণের কাম আছিল। দুই দিন আগে মানুষের কি মানুষের কাছে দেখেনছি এই কি কি ইন্টারভিউ দিছে,
রাস্তার ফকিরও হয় তারপর ওর সাথে আমি থাকবো।
দুনিয়া উল্টে যাইব তাও হেরা সাইরা যাইতো না, হেই ফলাই আইছে। আর আজকে কইতাছে কই হেরা নাকি জোর করে আনছে সাকিবে, জোর করে আইন নাকি এই যে এই যে এমনি সুম্মা সাডি দিয়া ঘর সংসার যে করছে, ঘর সংসারের নমুনা যেন বাইসা রইছে, এটিও কি জোর করে করছে তারে? জোর করে না? হ্যাঁ, কি একটা অবস্থা, কিমন মা আর কিমন মার ঘরের কিমন জি, চিন্তা করেন। হ্যাঁ, ওনা আমার কথা হইলো এই বেডির মনে আগে পরে এরকম কোনো কাহিনী আছে, বিয়া সারা বেড়া লগে বছর খানি সংসার করে আইছে, পরে এটা হইছে, নাইলে এমন হবো কির লিগা, এমন হবো কির লিগা? দুষ করছিস দুষ মা হইয়া এটারও দামা চাপা দিবি, আচ্ছা যাই হোক গেছে গা হইয়া গেছে গা। আরে মিডিয়ার সামনে সাইজা আইছে, সাইজা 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 কইতাছে আমার জিরে এটা করছে এটা করছে। হ্যাঁ, আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা, মানে এগুলা শরম লজ্জা বলতে নাই। মানুষ আইচা কই আলাইছ ঠিক আছে, মানুষের কাছে বিচার দিছস তোর জিয়ার লগে অন্যায় হইছে, আবার আইয়া দেন নি সুলুমুয়ের ভিডিও বানাইতাছে। সুলুমু আছে না, আইতে আইতে সুলুমু বান কয় না, ও সুলুমুর ভিডিও বানাইতাছে। এই যে জুনিয়র সাকিবের দুই নম্বর ফরি শাশুড়ি সুলুমু ভিডিও বানাইতাছে, কি শখ নায়িকা বানান যাইব বুঝছি। হ্যাঁ ঠিকঠাক আছে, ড্রেস আবার ঠিকঠাক আছে না, ও ও করে ফিটিং ড্রেস, মুশারির মতন মুশারির মতন উন্না ফুটা ফুটাওলা একেবারে নায়িকার কেউ আছেন নিও ডিরেক্টর মিরেক্টর, যদি আমার আমার ভিডিওটা আপনার করছো চাই বেটিটার একটা চান্স দিয়ে লাইন আইসে কি করবো, একজনের না একজনের মারফতে ঢুকে গেছে গা, অনেকটা বলক বানানি শুরু হয়ে যাবো গা, বলক ফ্যামিলির মতন কি আর করবো। গুলামের ঘরে গুলামেরা যত কই মনে হয় যে কমই হয়ে যাক, সারাদিন কইতে থাই কইতে থাই কইতে থাই, কি আর মুহ মুহে দর মানে না, মুহের মানে না, ফেনা উঠতে জায়গা মুখ দেখার কইতে কইতে মুখ দা ফেনা উড়াই লাই তাও হয় না। দেখি আরেকটা ভিডিও তো কই এমনে গুলামের ঘরে গুলামেরা।